ভাঙা হৃদয়কে ভাঙা কাঁচের সাথে তুলনা করে থাকেন কবি, সাহিত্যিক কিংবা প্রেমিকেরা। হৃদয় ভাঙার সঙ্গে কাঁচ ভাঙার তুলনাও করা হয়। ভাঙা হৃদয় জোড়া কতটা শক্ত তা নিঃসন্দেহে দীর্ঘ গবেষণার বিষয়। তবে ভাঙা কাঁচ জুড়ে যে সুদৃশ্য প্যান্ডেল তৈরি করা যায় তা প্রমাণ করতে চলেছে গঙ্গারামপুর শহরের অন্যতম নাট্য সংসদ ক্লাব। নাট্য সংসদ ক্লাবের চৌত্রিশতম বর্ষের খুঁটি পুজো অনুষ্ঠিত হল রবিবার। এই খুঁটি পুজোতে ভাঙা কাঁচ দিয়ে সুদৃশ্য এবং অভিনব প্যান্ডেল তৈরির ঘোষণা করলেন ক্লাব কর্তৃপক্ষ। প্রায় বারো লক্ষ টাকা ব্যয় করে শিলিগুড়ির প্যান্ডেল শিল্পীদের নিয়ে দশ হাজার রঙিন ভাঙা কাঁচ দিয়ে পুজো প্যান্ডেল তৈরি হতে চলেছে। সেই সঙ্গে সামঞ্জস্যপূর্ণ প্রতিমা ও আলোকসজ্জার ব্যবস্থা করতে চলেছে ক্লাব কর্তৃপক্ষ। মূলত অন্তর্শক্তি থিমকে সামনে রেখে পুজোর আয়োজন করতে চলেছে ক্লাব কর্তৃপক্ষ। এ বিষয়ে ক্লাবের কোষাধ্যক্ষ তথা অন্যতম কর্মকর্তা সর্বজিৎ গুহ জানান,
এবার চৌত্রিশতম বর্ষে দুর্গাপূজার খুঁটি পূজা আজকে অনুষ্ঠিত হল।
এবার বিশেষত্ব কি থাকছে আপনাদের?
আমরা একটা থিমের উপরে প্রত্যেকবারই পুজো করি, নতুনত্ব থাকে। এবার আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমাদের জীবনে চলার পথে আমরা বহু কাজে ব্যর্থ হই বা আমরা মানসিকভাবে আঘাত পাই। আমাদের সব থেকে যার উপরে বেশি প্রভাব পড়ে সেটা হচ্ছে আমাদের মন। সেই ভাঙা মন নিয়ে তো আর জীবন থেমে থাকতে পারে না, একটা অন্তর শক্তি দরকার যাতে করে আবার আমরা জীবন যুদ্ধে দাঁড়াতে পারি। আমরা আমাদের এবার প্যান্ডেলের মাধ্যমে, পূজা মণ্ডপের মাধ্যমে, যেখানে দশ হাজার কাচের ভাঙা শিশি, বোতল, গ্লাস ব্যবহার করা হচ্ছে, আমরা মানুষকে একটা বার্তা দিতে পারছি যে ভাঙা কাঁচ, যাটা যাকে যাকে মনের সঙ্গে তুলনা করা হয়, সেই ভাঙা কাঁচ দিয়ে যদি আমরা একটা মণ্ডপ তৈরি করতে পারি, একটা অন্তর্শক্তি সেখান থেকে আমরা বার্তা দিতে পারি আধ্যাত্মিক, তাহলে প্রত্যেকটা মানুষ সেই জায়গা থেকে জীবন যুদ্ধে জয়ী হবে। এবং সেই জন্যই আমাদের ভাবনা এবার হচ্ছে অন্তর্শক্তি ভাঙা মানেই শেষ নয়।
ফি বছর গঙ্গারামপুর শহরে বিভিন্ন পুজো মণ্ডপে দর্শকদের ভিড় হয়। তবে শহর থেকে অবস্থানগতভাবে খানিকটা দূরে হলেও ব্যতিক্রমী পূজার জন্য নাট্য সংসদ ক্লাবে প্রতি বছর দর্শকের ঢল নামে। এবারও তার ব্যতিক্রম হবে না বলে মনে করছেন পুজো উদ্যোক্তারা। এ বিষয়ে ক্লাব সম্পাদক সুভাষ কুণ্ডু জানালেন,
আজকে আমাদের নাট্য সংসদ ক্লাবের চৌত্রিশতম দুর্গাপূজা খুঁটি পূজার মাধ্যমে আমাদের আজকে শুভ সূচনা হলো। তো আমাদের পুজো মোটামুটি জানুয়ারি মাস থেকে আমাদের প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে আজকে আমাদের এই চৌঠা আগস্ট নাট্য সংসদের খুঁটি পূজার মাধ্যমে আমাদের দুর্গাপূজার শুভ সূচনা হয়ে গেল।
প্রতিবারই দেখি আপনাদের একটা চমক থাকে, কার্যত আহ, মূল আহ, রাস্তার ধারে আপনাদের ক্লাবটা না হলেও অনেকটা ভেতরে, তবুও আহ, প্রচুর দর্শক আসে। এবার কি প্রত্যাশা করছেন? এবারে আহ, কি সেই দর্শক ধরে রাখতে পারবেন?
জেলার মধ্যে আপনারা একটা সারা জাগানো আহ, পুজো করে থাকেন।
হ্যাঁ, আমাদের যে প্যান্ডেলটা হয় সেটা সাবেকি প্যান্ডেল হয় না, আপনারা জানেন সকলে যে অন্য ধরনের একটু বৈচিত্র্য থাকে, এবারও তার ব্যতিক্রম হবে না। প্যান্ডেলটা আমাদের কাঁচের প্যান্ডেল হচ্ছে, একদম নতুন ধরনের। জেলাতে এ প্রথম হচ্ছে। আপনারা গঙ্গারামপুরে বা জেলাতে দেখেছেন ঠাকুর তৈরি হয় কাঁচের মণ্ডপের দেখেছেন, কিন্তু আমাদের মণ্ডপটাই হচ্ছে পুরোটাই একদম কাঁচের, একদম ভাঙ্গা কাঁচ এবং ভাঙ্গা বোতল টোতল দিয়ে, বিভিন্ন ধরনের বোতল টোতল দিয়ে আমাদের এই ইয়ে প্যান্ডেলটা তৈরি হবে। এবং আমাদের বাজেট হচ্ছে বারো লাখ টাকা। আর এই প্যান্ডেলটার সাথে সুসজ্জিতভাবে আমাদের থাকবে লাইটিং, যে লাইটিংয়ের মাধ্যমে প্যান্ডেলটা আরও ভালো হবে, আশা করি খুবই ভালো হবে। জেলার মানুষের কাছে আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই যে আপনারা আসবেন আমাদের দুর্গাপূজাকে দেখতে, নিরাশ হবেন না, আশা করি ভালো হবে। আমরা উদ্যোক্তারা আশা করি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.